বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখো আজকে পুরো রেডি হয়ে গেছি, এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে।
হুম,
কোথায় যাচ্ছে আজকে আমরা?
ডান্ডিয়া খেলতে, ডান্ডিয়া।
ডান্ডিয়া খেলতে। জানি না ডান্ডিয়া খেলবো কি না, কিন্তু বাচ্চাগুলো একটু দেখা করবে, মাগুলো একটু দেখা করবে।
শু- শোনো না, শোনো না, শোনো না, ডান্ডিয়া খেলবে তো মাম্মা ওনা ডান্ডিয়া খেলবে, আমরা দৌড়াদৌড়ি করবো।
হ্যাঁ হ্যাঁ মাম, তো ওখান থেকে যাব যেখানে ডান্ডিয়া হচ্ছে সেখানে বাচ্চাগুলো মাঠে একটু খেলে নেবে, ঠাকুর দেখে নেবে, তারপরে আমরা যাব ডান্ডিয়ার ওখানে।
বাবা, মা দুর্গা দেখো, মা দুর্গা।
তো ওইখানে একটু গল্প টল্প করবো, যদি মনে হয় তো হবে ডান্ডিয়া খেলা।
হ্যাঁ,
তো চলো তোমরা সঙ্গে থাকবে। আজকে হচ্ছে তৃতীয়া, তো তৃতীয়া থেকে মস্তি শুরু।
তৃতীয়া মিতিয়া ঝিতিয়া অন্তস্থ।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি হচ্ছে আজকে।
বেরিয়ে পড়লাম আর নিরু বললো চলো তোমাদেরকে একটু এগিয়ে দিই। তো ভালোই হলো, আর টোটো খুঁজতে হলো না। আর এদিকে আমি নিজেও সেজেছি গুজেছি, তার সঙ্গে এইরকম দেখো পুরো রাস্তা সেজে উঠেছে লাইটে। তো একদম মনে হচ্ছে সপ্তমী কিংবা অষ্টমী আজকে। আর বাইরে বেশ মানুষের ভিড়টাও রয়েছে। এখন তো তৃতীয়া দ্বিতীয়া থেকেই পুজো লেগে যায়। তো এত ভালো লাগছে কি বলবো, অপূর্ব সব প্যান্ডেল, তার সঙ্গে লাইটিং, খুব সুন্দর লাগছে। তো চলো যাই। এই মাঠেই আমাদের সবারই দেখা করার কথা। তো দুজন তো আগে চলে এসছে আর আমরা তিন বান্ধবী এই এসে পৌঁছালাম। কিন্তু এই মাঠটার অবস্থা খুব খারাপ। এই মাঠে পুরোটাই মেলা বসবে, কিন্তু এখন যেটা হয়েছে যে বৃষ্টি হয়েছে বলে কাদা রয়েছে, আর বাচ্চাগুলোর পায়ে চটিতে কাদা উঠে যাচ্ছে। তো এইখানে তো খেলাধুলা করার কোনো কথাই নেই, এখান থেকে বেরিয়ে পড়ব। তো ঠাকুর দেখতে আর ভেতরে যেতে পারলাম না, কেন ভেতরেও প্রচণ্ড কাদা, দুই বান্ধবী যেয়ে তাই বললো। তো এই দেখো প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। আর এবার গুটি গুটি পায়ে বাইরে বেরিয়ে যাব। তো বাইরে এসে যেখানে আমরা স্টলে খাবো ভাবলাম, সেই স্টলটা বন্ধ, মানে নেই, বসেইনি। সামনেই এক জায়গায় এখানে খুব ভালো মোমো পাওয়া যায়, তো সেখানেই যাচ্ছি। আর এই যে চলে এসেছি মোমো মিয়াতে, লাভ ইন এভরি বাইট। তো আমি এখানে প্রথমে এসেছি, আর এখানে কি কি খাবার পাওয়া যায় আর টেস্ট কেমন সেটা তো খেয়েই বুঝতে পারবো। তো দেখা যাক।
আরে ফটো তুলি, ফটো ক্লিক করবো। কি মস্তি দেখো এদের, এগুলো বাঁধিয়ে রাখবো আমি সত্যি। এই
আমরা ললিপপ খাবো।
খাবি না?
আমরা চকলেট আছি,
ও আর এই যে নেয়ান আর সুদীক্ষা সেম সেম, তুই আলাদা হয়ে গেছিস, এরাও সেম সেম।
বলে না যে প্রথমে পেট পূজা তারপর কামদুজা, সেই পেট পূজা আমরা করে ফেলেছি। আর এবার চললাম ডান্ডিয়া ডান্স দেখতে। তো ছেলে বলছে ডান্ডিয়া খেলা ওইটা, তো আমিও ওর সঙ্গে তাই বলছিলাম। তো এখন বলছি ঠিকটা ডান্ডিয়া ডান্স দেখতে চললাম খাটুশ্যাম মন্দিরে। এই যে আর কি অপূর্ব সাজিয়েছে খাটুশ্যাম মন্দিরটা। এখানে নবরাত্রি উপলক্ষে নয় দিনই ডান্ডিয়া ডান্স হবে, মানে ডান্ডিয়া ওরা তো ডান্ডিয়া করে মারোয়ারিরা, তো সেটাই হবে এখানে। আর এখানে কিছু একটা পুজো পাশা চলছিল, তো এইসব পুজো পাশা ভেতরে ভজন ওদের যেটা হয় হিন্দিতে, তো সেগুলো হচ্ছে এখন। তো এখানে একটু বসে গল্প করব। আমার আরেক বান্ধবী এসছে, তার মানে মা এসছে, কাকিমা। তো অনেকদিন পর দেখা হচ্ছে, সবার সঙ্গে একটু গল্প করে নেব, তারপর এখানে ডান্স শুরু হবে। তো চলো, ওই দেখো সবাই বসে আছে, ওখানে যাই। আর আজকে ভেতরটাও কত ভিড় দেখো, প্রচুর লোকজন রয়েছে ওখানে, ভজন কীর্তন এইসব হচ্ছে আর সবাই বসে বসে দেখছে। আর এইদিকে আমাদের বাচ্চাগুলো এই ভজনের তালে তালে বাইরে নাচছে, এই দেখো।
তো ওরা তো আজকে রাতটা মানে তৃতীয়াটা খুব ভালো করে এনজয় করলো। ওদের পুজো অবশ্য সেই মহালয়ার আগের দিন থেকেই লেগে গেছে। তো ওরা দেখো বিশাল এনজয় করছে। ডান্ডিয়া ডান্স হয়ে গেল আর আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো মণ্ডপে ঠাকুরও চলে এসছে। আমার বান্ধবীর সাথে ওদের বাড়ি পর্যন্ত এলাম, তারপর ওখান থেকে নীরু আমাদেরকে পিক করে নিল। আর আমাদের বাড়ির কাছে যে মন্দিরটা সেখানেও দেখো ঠাকুর কিন্তু চলে এসছে। তৃতীয়াতেই আসে, আগের বছর তৃতীয়াতে গেছিলাম দেখতে ওখানে। এই দেখো তৃতীয়াতে চলে এসছে। আর কি সুন্দর গোল্ডেন কালারের শাড়ি, মুকুট সব দিয়ে ডাক দিয়ে সাজিয়েছে। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন, মানে খুব ভালোও কাটলো। তার কারণ বাচ্চাগুলো তো আনন্দ করলোই, তার সঙ্গে আমরাও খুব আনন্দ হুল্লোড় করলাম। আর ডান্ডিয়া ডান্স এটা ছিল বোনাস পাওনা, এটা আমি জীবন প্রথম ট্রাই করলাম, তো বেশ ভালো লাগলো। তো আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করো। আর কি বলবো, দেখতে থাকো আমার চ্যানেল, সবসময় পাশে থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পুজো কাটাও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।